মঙ্গল এবং নিরাপত্তার জন্য কাজ করা জরুরি পরিস্থিতিতে সাড়া দেওয়া এবং একটি নিরাপদ আশ্রয় ব্যবস্থা গড়ে তোলা এইগুলি হচ্ছে কি অন্তর্ভুক্ত কিন্তু বর্তমান সমাজে সাধারণ মানুষ কি এই সংজ্ঞাটার সাথে কোনো মিল পাচ্ছে আমি ঐশী আর আপনারা দেখছেন দ্য পয়েন্ট নিউজ নেটওয়ার্ক চলুন দেখেনি সাধারণ মানুষের বক্তব্য পাবলিক সেফটি মানে যেখানে একা একা লাইক কোনো ভয় ছাড়া ঘুরতে পারবো কোথাও বা কোথাও যাওয়ার কোনো ভয় হবে না যে একা যাব বা কোথাও গেলে মারা বলে যে ভাইকে নিয়ে যা কেন ভাইকে নিয়ে যাবো একা কেন যেতে পারবো না তো ওইটা আমার কাছে একটা পাবলিক সেফটি মানে ডেফিনেশন হবে অ্যাকর্ডিং টু মি পাবলিক সেফটি কতলব সিফ রোড সেফটি ইভেন উমেন সেফটিকে বারে আতা है। एंड एफ आई सी दैट आजकल के जो वुमेन uh, हेरसमेंट हो रहे हैं रास्ते में जाते जाते रोक लेना या फिर गाड़ी के पीछे ही uh, तीन चार आदमी आके घेर लेते हैं तो वो सेफ्टी भी मेरे लिए बहुत मैटर करता है बीना गर्ल पब्लिक सेफ्टी मीन्स डैट हम लोग बाहर जा सके प्रॉपर्ली विदाउट एनी फेयर ऑफ बीन रेप्ड बाई एनी अदर इन आउटसाइड तो ये एक बहुत बड़ा मैटर है एक लड़की के लिए लाइक like, सेफली uh, बाहर ट्रैवल करना ওয়াইল উট পাবলিক সেফটি নিয়ে আপনার পয়েন্টটা কি ঠিক একই নাকি কিছু ভিন্ন জানাতে ভুলবেন না আপনার পয়েন্ট আমাদের কমেন্ট বক্সে সঙ্গে থাকুন দ্য পয়ুজ নেটওয়ার্ক এর